এই প্লিজ হাসাহাসি চলবে না, বলে দিচ্ছি। হাসলে আমিও হেসে ফেলবো, আমি আর বলতে পারবো না।
সবাই তো হাসবে, দর্শক হাসবে না?
না, ওটা বলার পরে হাসবে, আগে কেন হাসবে?
স্ট্যান্ড আপ কমেডিয়ান করে কি করে?
funny করবি নাকি?
হাতি গা।
যেদিকে যেতে চায় মন, চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন টাং টাং
বেয়ারা
খাও দাও
হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, সর্ষে ফুল, সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম লোলা। তোমার বয়স হয় না ষোলো, আমার
আমি বসে বসে জাস্ট অডিয়েন্স মাত্র, আমি দেখছি আর মজা করছি এখানে। আর তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো আর মজা করো।
একটু স্মার্ট থাকতে হবে না বাবা, ব্যাপারটা তো ইজি না, হ্যাঁ একটু ভাবতে হবে। করো। এই প্লিজ হাসাহাসি চলবে না, বলে দিচ্ছি। হাসলে আমিও হেসে ফেলবো, আমি আর বলতে পারবো না।
সবাই তো হাসবে, দর্শক হাসবে না?
না, ওটা বলার পরে হাসবে, আগে কেন হাসবে?
স্ট্যান্ড আপ কমেডিয়ান করে কি করে? তাড়াতাড়ি আমাকে ট্রেন হতে হবে।
এখন আমি দাঁড়িয়ে আছি চন্দ্র কলেজের সামনে, আপনারা দেখছেন খাস খবর। এক্ষুনি আসবেন সায়নী ঘোষ, একটা বায়োপিকে তিনি অভিনয় করেছেন। তিনি
ভালো হচ্ছে বল।
তিনি সিনেমা কাস্টের সময়, কাস্ট বলে তো ওটাকে,
চলো চলো চলো, কাট অ্যাকশন, কাট অ্যাকশন।
সিন কাট, সিন কাট। এই যখন ভুলে তখন সিন কাট, সিন কাট।
ঠিক ঠিক, টু বি নোটেড।
চলো।
টুডি না করো,
বেশি বলো না। তো তিনি আসছেন, একটা বায়োপিকে তিনি অভিনয় করেছেন। তো যখন কাস্ট হচ্ছে, কাস্টের সময় তিনি ছিলেন তিনি ছিলেন কদিন আগে জেলে। তো সেখান থেকে ডাইরেক্ট আসছেন, এটা ভাববেন না আপনারা। ডাইরেক্ট আসছে, আপনারা ভাববেন না। মধ্যিখানে ব্রেক জার্নি জার্নি দিয়ে দিয়ে আসছে আমাদের কলেজে। কালকেই রিলিজ হতে চলেছে এই সিনেমাটি, আপনারা প্লিজ দয়া করে দেখতে যাবেন। বাইরে যাও।
আমাদের পরিচালক
মাইকটা গেল তখন থেকে ঘুরিয়ে যায়।
আমাদের পরিচালক তিনি ঘোষের মধ্যে এমন কিছুই দেখে ফেলেছেন যে ওনাকেই লাগবে। তবে আমাদের জিতু দা তিনি গ্রেটেস্ট, তার কোনো কথাই হবে না, তিনি বিশাল ভালো। কি দেখতে, দেখে তো আমি এমনি প্রেমে পড়ে গেছি আজকে, নো ডাউট।
বিস্কিট খেতে খেতে।
হুম, একদম এত সুন্দর দেখতে। একটু পরে চলে আসবেন কালো গাড়ি করে। কি ভুল হয়ে গেল না না, জিতু ঘোষ বলে দিচ্ছি।
এসব হবে না,
না না, সিন কাট, সিন কাট, হবে না।
চলো আবার প্রথম থেকে স্টার্ট।
ঠিক আছে।
Roll camera Action.
action. হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি। এইসব একদম পছন্দ না কিন্তু আমার।
হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ, সব
না
আচ্ছা ঠিক আছে,
দিবি।
না
Scene cut, roll camera, action সব দিবি।
আমি কোনো কাটই করবো না, পুরোটাই দিয়ে দেবো।
না না না। আচ্ছা, আমি দাঁড়িয়ে আছি হেরি কলেজের সামনে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এক্ষুনি চলে আসবেন ঘোষ, আমাদের রাজ্যের আসানসোল জেলা তো, আসানসোল জেলা তো।
এসব চলবে না, বাজে, এসব চলবে না, বাজে জার্নালিস্ট,
বলবি আসানসোল থেকে আসছে, আসানসোল জেলা না রাজ্য থেকে বলেছে।
আরে তুই বল, আসানসোল জেলা তো।
এইসব বাজে জার্নালিস্ট।
প্রচুর বকে আমার এনার্জি লস, আমি বাড়ি যাচ্ছি, টাটা।
বাই, এত এনার্জি তুই পাস কোথায়?
টাটা।
টাটা।
মায়ের গালাগালি খেয়ে।
ঠিক, ওটা এনার্জি ড্রিঙ্ক। চল টাটা।
একদম আমার এনার্জি টাটা। এটা আমার।
এই কালকে কটায় আসছিস? এই তোর শুনি কালকে কটায় আসছিস?
তোরা বল।